রাধে রাধে বন্ধুরা, আজ সকাল থেকেই কী কী রান্না করেছিলাম গোপুসোনাদের জন্য সবই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় জল খাবারের জন্য করেছিলাম কোয়াশ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা সবজি। এর মধ্যে মটর দেব। মটরটাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়েছি আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, জিরের গুঁড়ো। বন্ধুরা, আমি মাঝে মাঝে আমার গোপু সোনারদের কী কী ভোগ নিবেদন করি সেই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করি। যারা ভালোবাসো আমার গোপু সোনাদের এবং তাদের যেই ভোগগুলো আমি রান্না করে দিই সেগুলোর জন্য তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। দেখো, কোয়াশ আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিয়েছি। এই পৃথিবীতে আমাদের ভগবান ছাড়া আর কেউ নেই। সবচেয়ে আপনজন হল ভগবান। তার জন্য আমি যে এইটুকু করতে পারি সেটাই আমার কাছে অনেক তার আশীর্বাদ। গরম মশলা দিয়ে দিয়েছি। এবার একটু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে, ওর জন্য কোয়াশটা যাতে সেদ্ধ হয়ে যায়, কোয়াশ আলুটা, তার জন্য একটা সিটি দিয়ে নেব, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে সিটি দিয়ে নিয়েছি, দেখো কোয়াশ আলু আর মটরের সবজিটা হয়ে গেছে।
কিরে বিশাখা, কেমন লাগছে?
দারুণ হয়েছে, দারুণ।
তাই? আচ্ছা ঠিক আছে।
কলা গাছ নেশা করছে
কলা গাছ আনলাম কেন? কি কারণে? রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে গোপাল সোনাদের জন্য কী কী রান্না করেছি সব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে বাঁধাকপিটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। আর করব পনিরের সবজি আর ডাল। ডালটাও আমার হয়ে গেছে মোটামুটি। পনিরটা আর আলুটাকে ভেজে নিয়েছি। আজ একটু পনিরটা অন্যভাবে তৈরি করব, সেজন্য সব মশলা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার গোটা কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো ভেজে রেখেছিলাম মশলার মধ্যে দিয়ে ভালো করে শুকিয়ে নিলাম। নিয়ে খুন্তি দিয়ে একটু থেতলে দিচ্ছি।
আর লবণ হলুদ তো দিয়েছি। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়েছি মশলাটা। এবার পনিরটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে একটু ফুটিয়ে নেব। আর বাঁধাকপিটা আমার মোটামুটি হয়ে এসছে মশলা দিয়ে, এবার একটু কষিয়ে নামিয়ে নেব। আমি বেশিরভাগ রান্নায় কাঁচা লঙ্কাই বেশি ব্যবহার করি, হঠাৎ কোনো সময় গুঁড়ো লঙ্কা ব্যবহার করি। দেখো বাঁধাকপিটা আমার হয়ে গেছে। আমার গোপাল সোনাদের দর্শন করে নাও আর ভোগও দর্শন করে নাও। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে।